আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ডিএক্সএনের গোল্ডেন কার্ড কীভাবে তৈরি করবেন? আপনার মোবাইলে একটা ফোন টু ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তারপরে আপনি এই জায়গায় টাচ করবেন, দেখেন গ্যালারি, এখানে টাচ করবেন। ডিএক্সএনের যে আপনি যে গোল্ডেন কালার কার্ড বানাবেন, আপনার আপলাইন যার মাধ্যমে জয়েন হয়েছে তার সাথে যোগাযোগ করে আপনি এই পিকচারটা নিয়ে নেবেন, আপনার টিমের নামের যেই ডিএক্সএন কার্ড। তো এইভাবে আপনার টিমের নামের যে ডিএক্সএন কার্ডটা ওইটা নিয়ে নেবেন। তো আমি আমার টিমের নামের যে কার্ডটা আমি তৈরি করছি নিজে, এটা হলো আমার টিমের নাম ট্রাস্ট গ্লোবাল ডাইনামিক টিম। তো আমি যে ব্যক্তিকে তো আইডি বানাবো ওই ব্যক্তির নাম ঠিকানা এখানে লিখবো। তো আমি কলমও টাচ করবো, টাচ করার পরে আমি এখানে লিখব। তো আমি অলরেডি লেখাগুলো কপি করে আনছি। এই হলো আমার যে ব্যক্তিকে জয়েন করাইছি ওই ব্যক্তির লেখাগুলো কপি করছি, এখানে ডান লিখব। আমি আগে থেকে লিখে আনছি। তো এখানে সাইজ আছে, এখানে দেখেন অতিরিক্ত বড়, এখানে সাইজ লেখা আছে। সাইজ লেখার মধ্যে আমি একটু ছোট করব। তো আমি টোয়েন্টি নাইন অথবা থার্টি দিব। তো মাঝে মাঝে আমি টোয়েন্টি নাইন দিই, মাঝে মাঝে থার্টি দিই লেখার অনুযায়ী। তো আমি এখানে এই লেখাটা টাচ করে আমি এদিকে দিক নিতে পারবো। টাচ করে স্ক্রিনটা এদিকে দিক নেবেন, এইভাবে আপনি নিতে পারবেন। মানে অনেক সময় আপনি এখানে রাইটিং করছেন, যেমন টেক্সট এখানে রাইটিং করছেন, এক্সাম্পল রাইটিং করার পরে এই লেখাটা মনে করেন এই লেখাটা আপনি এদিক ওদিক নেবেন, যে আপনি ছোট করবে, আপনি এক সাইডে নেবেন। তো যদি নিচে আনতে চান নতুন করে লেখা লিখবেন। মনে করেন এক্সাম্পল আমি লেখাটা কেটে দিলাম, জয়েন ডেট কেটে দিলাম, আমি এখানে জয়েন ডেট লিখব। তো আমি জয়েন ডেট যে লেখাটা আমি লিখবো তো এটা কীভাবে লিখবো? তো আমি নিচে লিখবো। তো নিচে আনতে গেলে আপনি এই ক্রস চিহ্ন এই যে এখানে টাচ করবো, এখানে টাচ করলে আপনি অটোমেটিক এখানে নিয়ে আসবে। অটোমেটিক নিয়ে আসলে তো আপনি এখানে জয়েন ডেট, জয়েন যে ডেটটা কবে জয়েন করছেন ওইটা আপনি এখানে লিখবেন। তো ওই ব্যক্তি জয়েন হচ্ছে টোয়েন্টি সেভেন নাইন এইট। তো আমি এখানে ডান লিখব। এখন আমি কি করব, এই লেখাটা সুন্দর করে বসাবো। তো মনে করেন বসাইলাম। আমি এখানে একটা পিকচার যে, যে ব্যক্তির আইডি বানাবো ওই ব্যক্তির পিকচারটা দেবো। তো পিকচার দিতে গেলে থ্রি ডটে টাচ করবেন, তার পিকচারটা নিয়ে আসবেন, এর মধ্যে টাচ করবেন ইমেজ অ্যাড, তারপরে থ্রি ডটে টাচ করার পর এখানে আসবেন, তার পিকচার নিয়ে আসবেন। পিকচার যদি বড় হয় অবশ্যই আপনি সাইজ করে আনবেন। তো মোটামুটি তার পিকচারটা ঠিক আছে। যদি পিকচারটা ছোটো বড় করতে চান, মনে করেন আমি ছোট করব, তো আবার সাইজের মধ্যে টাচ করবেন। তো মনে করেন মাইনাসের মধ্যে টাচ করলে ছোটো হবে, মাইনাস প্লাসের মধ্যে টাচ করলে বড় হবে।
আমি এটা সাইজটা মিলিয়ে দেবো, পিকচারের মধ্যে টাচ করে এদিক দিক নিতে পারবেন। দেখেন, তা আমি সুন্দর করে সাইজটা মিলে মিলে দেবো, একটু ছোটো করব। দেখেন, দেখবেন আপনি আপনার চোখে কি মনে হয় ছোটো করবেন না বড় করবেন। আমি আরেকটা বড় করলে দেখি কেমন দেয়। তো মাশাআল্লাহ মোটামুটি সুন্দর দেখা যায়। তা একটু ছোটো করলেও সমস্যা নাই, আর একটা ছোটো করলে দেখেন এইভাবে আপনি গোল্ডেন কালার আইডি তৈরি করবেন। তা আপনি এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনি সেভ করে রাখবেন, আপনি আবার আরেক আপনার বিজনেস পার্টনারকে শিখাবেন। তো দেখেন কেমন হলো অবশ্যই জানাবেন আপনার কেমন লাগতেছে। দেখেন, তো আবার এটা সেভ করবো কবে, কীভাবে, এখানে টাচ করবেন, টাচ করে সেভ করবেন। একটা অ্যাড অ্যাড আসতে পারে, অ্যাড আসলে পরে আপনি দেখেন এখানে দেখাইতেছে আমার, ওকে দিবেন। এভাবে আপনি টাচ করবেন ইনশাআল্লাহ, আপনি সেভ করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।